আসসালামু আলাইকুম। এই জায়গায় একটা অ্যাঙ্গেল স্টক কক দেখতে পাচ্ছেন, এটা যে কোনো কারণে ভেঙে গেছে। এই অ্যাঙ্গেল স্টক ককটা ভেঙে যাওয়ার কারণে এখন বেসিনটা ব্যবহার করতে পারতেছে না। এই অ্যাঙ্গেল স্টক ককটা শুধু ভাঙেইনি, এটা ভেঙে এখানে যে পয়েন্টটা আছে, ভিডিওর মূল টপিকই কিন্তু হচ্ছে এখানে যে ভিতরে ভেঙে গেছে সেটা কিভাবে বের করবেন। আমরা দুইটা ওয়েতে এটা ব্যবহার বার করতে পারি। প্রথম যেটা সেটা হচ্ছে দুইটা নাট একটু মোটা সাইজের নিয়ে তারপরে ঘুণা দিয়ে বের করতে পারি, অথবা আপনাদের কাছে যদি এই ধরনের পুলার থাকে, দেখতে পাচ্ছেন এই ধরনের যদি পুলার থাকে তাহলে সেক্ষেত্রে সবচেয়ে এবং খুব সহজে বের করতে পারবেন। তো আমার কাছে যেহেতু পুলার আছে, তো যার কারণে আমি নাট দিয়ে কীভাবে খুলতে হয় সেটা না দেখিয়ে সরাসরি চলে যাই এটা কীভাবে পুলার দিয়ে খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ভেঙে রয়ে গেছে। এখন এটা প্রথমে এভাবে করে জাস্ট উল্টা দিকে গুণ দেওয়ার পরে একটু পরে এটা বাইজে যাব, কয়েকটা গুণা দেবেন, দেখতে পাচ্ছেন এটা এখন আটকে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আটকে গেছে। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে একটা সেলাই রেঞ্জ বা যে কোনো কিছুর মাধ্যমে এটাকে ই করে দিলে কিন্তু হয়ে যাবে। তা আমরা যেটা করব সেটা হচ্ছে এটা সেলাই রেঞ্জের মাধ্যমে খুলব। তো এখন এটা যদি আমি উল্টো দিকে ঘুরান দিই তাহলে কিন্তু এটা খুলে আসবে। তো আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে খুলে। তো এটা লুজ হয়ে গেছে, এখন আমি এটা হাত দিয়ে খুলে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে খুলে নিতেছি এবং এটা কিন্তু খুলে এসেছে। খুব সহজেই কিন্তু আমি এটা খুলে ফেললাম। তার মানে আমার কোনো ঝামেলা ঝামেলা হলো না এবং ব্রাশের সাথেও কোনো ধরনের কোনো সমস্যা হইল না। আশা করি বুঝতে পারছেন এটা কীভাবে খুলবেন। এখন আমরা যেভাবে ছিল ঠিক সেভাবে লাগিয়ে দিব। তো এটা লাগানোর পরে দেখতে পাচ্ছেন ফিনিশিংটা জাস্ট এরকম হয়েছে।